وميض الحب ألبسني حنينا لم يغب عني، لأني منك هل أنسى بأنك دائما مني. وميض الحب ألبسني حنينا لم يغب عني، لأني منك هل أنسى بأنك دائما مني، بأنك دائما مني. ويمنح عمرنا دفئا أب بشعوره يغني، وأم قربها جنة وقلب باذخ الحسن. ويمنح عمرنا دفئا أب بشعوره يغني، وأم قربها جنة.
Assalamualaikum everyone, আশা করছি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালোই আছি। তো এই যে বাড়ি থেকে রাতে এনেছে আমার হাজব্যান্ড পেঁপে, চাল কুমড়া, তাল আর হলো কাঁচা কলা আর হলো মানে গুড়ির চাউল। আর ফ্রিজ খুলে দেখি যে তাল চিপে আমার যা মেজোজন রেখেছেন, তো দেখে একদম মানে খুশি হয়ে গিয়েছি। আমি যখন মানে কলাগুলো রাখতেছি তখনই চোখে পড়লো। আমার হাজব্যান্ড এসে ঘুমিয়ে গেছে, আমিও ঘুমিয়ে গেছি। তখন রাত 3টায় এসেছে ও, যার কারণে বলেনি। এখন ফ্রিজ খুলে দেখে আসলে কলিজা ঠান্ডা হয়ে গেছে। <laughs> কারণ মানে চিন্তা করতেছি তাল আনবো, কিনবো, একটু তালের সিজন এসেছে। তো আমার শ্বশুরবাড়িতে তো অনেক তাল, অনেক তাল গাছ তাদের, আমার শ্বশুরদের আর কি। তো এগুলো মানুষই খায়, আমরা তো কেউ থাকি না সেই হিসাবে, তালের অভাব নেই ওখানে। তো আমার যা ছিপে এগুলো ডিপ ফ্রিজে রেখে এখন আমার জন্য পাঠিয়েছে। তো জায়ের জন্য খুবই দোয়া এসে গেছে মন থেকেই। আমার জায়েরা আল্লাহর রহমতে অনেক ভালো, আমার বোনের মতো। আমি মনে করি আমার এক বোন, আমার দুই যা, আমরা 3-4 বোন এই আর কি। তো আমাকে খুব আদর করে, সেটা আমি আপনাদের সাথে শেয়ার করেছি আমার জায়েদের কথা। তো যাই হোক, এখন রান্নাবান্নায় চলে এসেছি। সকালবেলা ঘুম থেকে ওঠার পরেই সেই বাজার মানে বাড়ি থেকে আনা জিনিসগুলো দেখিয়েছিলাম। তো আজকে সকালের নাস্তার জন্য আমি ডাল ভুনা করব, মশারির ডাল যেটা। তো মশারির ডালটা ধুয়ে রেখেছি, ধুয়ে একটু পানি দিয়ে ভিজিয়ে রেখেছি। তো এখানে আমি ফ্রাই প্যানে তেল দিয়ে পেঁয়াজটাকে একটু ভেজে নিয়েছি প্রথমে। তারপরে আমি একটু রসুন আর একটু আদা দিয়েছি। তারপরে একে একে কাঁচামরিচ, দারচিনি আর হচ্ছে তেজপাতা আর 2-3টা আমি এলাচ দিব, একটু গরম মশলা আর কি। কারণ এইভাবেই দেখি গরম মশলা দিয়ে হোটেলে ওরা করে, তো ঘ্রাণ লাগে, ভালোই লাগে খেতে। এর জন্য হ্যাঁ আমিও মাঝে মধ্যে এরকম করি। তো একটু হলুদ দিচ্ছি, হলুদটা আমি কমই ইউজ করি, তো তারপরে পরিমাণ মানে আর একটু লাগলে দিব, একটু পরিমাণ মতো লবণ দিয়েছি। তো সব কিছু দিয়ে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। তো একটু ভালো করে ভেজে এখন আমি ডালটা দিয়ে দিয়েছি।
আমি পানি থেকে চেকে চেকে দিচ্ছি, কারণ একটু এই ইয়েতে পেঁয়াজে একটু ভালো করে নেড়ে চেড়ে ভেজে নিব আর কি। এইভাবে কতক্ষণ আমি ভেজে কষিয়ে নিব। আমি ঢাকনা দিয়ে আর কতক্ষণ কষিয়ে এখন পানি দিয়ে দিচ্ছি। আসলে এই ফ্রাই প্যানটা আমি নতুন কিনেছি, এটার ঢাকনাটা এত গ্লাসের মতো যে চারিদিকে সব কিছুই দেখা যায়, এই জন্য ঢাকনাটা দেখাচ্ছি না। তো আমি একটু পানি দিয়ে এই যে কষিয়ে নিয়েছি। তো এখন আবারও আর একটু পানি দিব পরিমাণ মতো আর কি, বেশি পাতলা করব না, একটু ঘন ঘন মানে ভুনা ভুনা যেরকম সেরকম থাকবে, এর জন্য পরিমাণ মতো একটু পানি দিয়ে দিয়েছি। তো এখন আমি আবারও ঢাকনা দিয়ে দিচ্ছি। তো একটু হলুদ কম মনে হচ্ছে, এই জন্য আর একটু হলুদ দিচ্ছি। এখন আমি আবার ঢাকনা দিয়ে মানে রান্না হওয়া পর্যন্ত এটাকে রেখে দিব। এই যে আমার মোটামুটি রান্না হয়ে এসেছে, আমি এখন ধনিয়া পাতা দিয়ে এটাকে নামিয়ে নিচ্ছি। তো একটু ভালো করে নেড়ে চেড়ে ধনিয়া পাতাগুলোকে ভিতরে ঢুকিয়ে দিচ্ছি। তো এখন আমি আটা করছি, ময়দা নিচ্ছি আমি 4 কাপ। আমি আজকে দেখাবো আপনাদেরকে নান রুটি এবং তন্দুর রুটি বানানো। তো আমি যেভাবে বানাই, এখানে ইস্ট নিয়েছি 1 চামচ আর 4 কাপ ময়দা নিয়েছি। সেটাই আমি যেভাবে বানাই সেটা আপনাদের সাথে শেয়ার করছি। জানি না ভুল ত্রুটি যারা এক্সপার্ট দেখেন বানান তো তারা <laughs> ভুল ধরবেন হয়তো। যাই হোক, আমি এক টেবিল চামচ চিনি দিয়েছি আর পরিমাণ মতো লবণ দিয়েছি। এখন একটু আমি দিয়ে দিচ্ছি টক দই। দইটা আসলে যতটুকু আমি দিয়েছি এটা হলো প্রায় 2.5 চামচ 3 চামচের মতো। তো আমি মানে একটু ঘনটা কম দিয়েছি, একটু পাতলাটাই দিয়েছি, ঘনটা রেখে দিয়েছি আবার দই বসাবো এই জন্য। তো এখন আমি 2 টেবিল চামচের মতো ইয়ে দিয়েছি রেগুলার যে সয়াবিন তেল, সেটা এখানে অলিভ অয়েলও দেওয়া যায়, আবার ঘি দিয়েও করা যায়। তো একটু মিশিয়ে তারপরে আমি হাত দিয়ে এগুলোকে একটু হালকা কুসুম গরম দুধ দিয়ে আমি মেখে নিব। আমি আংটিগুলো খুলে নিচ্ছি। আমরা যখনই আটা করব আসলে আংটিগুলো খুলে নিলেই ভালো, না হয় আংটির ভিতরে ঢুকে যায় কিন্তু আটাগুলো।
তখন ধুতে খুব কষ্ট লাগে। তো যাই হোক, আমি আস্তে আস্তে কুসুম গরম দুধ দিয়ে আমি পুরো আটাটাই করে নিচ্ছি। আর দুধ দিয়ে করলে একটু সফট হয়, আর যদি দুধ না থাকে টক দই, ফুল টক দই দিয়েও করা যায়। আর যদি টক দই দুধ কোনোটাই না থাকে হালকা কুসুম পানি দিয়েও করা যাবে, কোনো সমস্যা নেই। এটা হলো যার যার রুচির ব্যাপার, আর যখন যেটা থাকে সেটার উপরে নির্ভর করে করা। তো আমার আজকে দুধ ছিল সেই জন্য আমি দুধ দিয়েছি, না হয় আমি 2 টেবিল চামচ দুধ দিয়েও, মানে গুঁড়ো যে দুধগুলো সেগুলো দিয়েও করা যাবে, অসুবিধা নেই। আমরা যখন আটা করব তখন 2 টেবিল চামচ গুঁড়ো দুধ দিয়েও করা যাবে। তো আমি মাখিয়ে এই যে ভালো করে একটু হালকা তেল দিয়ে এখন ড্রাইফিং করে রেখে দিচ্ছি, আধা ঘন্টা পৌনে 1 ঘন্টার মতো রেখে দিব চুলার পাশে বা যে কোনো গরম জায়গায় রেখে দিলেই ভালো। যতক্ষণ পর্যন্ত এটা ডাবল না হয়ে যাবে ততক্ষণ রেখে দেওয়াই ভালো। তখনই আমাদের নান রুটি, তন্দুর রুটি এগুলো সুন্দর হবে, ভালো হয়ে ফুলে উঠবে। তো আমি ভালো করে র্যাপ করে দিয়েছিলাম, তো আসলে <laughs> এটা যে ফুলে উঠছে সেটা আমি ভুলেই গেছি ক্যামেরাটা অন করতে। তো যাই হোক, আমি মেখে নিয়েছি, মানে ভালো করে ময়ান দিয়ে আর একটু ভালো করে। তো এখন আমি গোল গোল করে নান রুটির গোল গোল করে আমি বানিয়ে নিব নান রুটির মতো করে। তো আটাটা একটু বড়ই নিয়েছি, কারণ একটু মোটা মোটা হবে, নান রুটিটা একটু মোটাই হয়। তো আমি একটু ছোট ছোট করে বানাবো, বেশি বড় করব না। আপনারা আপনাদের সাইজ মতো বানাবেন। তো এই ঈদে আমরা আসলে এই নান রুটি, তন্দুর রুটি দিয়ে গরুর মাংস <laughs> খেতে পারি। আসলে গরুর মাংস বলা ঠিক না, গরুর গোশতই বলি আমি সব, মানে এটা নাকি বলা হয় মাংসটা হচ্ছে মায়ের এক অংশকে মাংস বলা হয়, তো সেটা না বলি গরুর গোশতই বলি। তো সেটা দিয়ে খাওয়া যায়। আর নান রুটি আর তন্দুর রুটি দিয়ে গরুর গোশতটা খেতে ভালোই লাগে, ঝোল ঝোল একটু গরুর মাংস হলে। তো এই যে আমি থিকনেসটা এরকম রেখেছি একটু মোটা। তো একটু তাওয়াটা গরম হোক, আমি তাওয়াটা মাত্রই দিলাম, এই জন্য পাশে আরেকটাও বানিয়ে নিচ্ছি তাওয়াটা গরম হতে হতে আর কি।
আল্লাহু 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 আল্লাহ আল্লাহু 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 আল্লাহ।
তো গতকালকের আমার যে ব্লগটি দিয়েছি ওয়াশিং মেশিন এবং ফ্রিজের, ওয়াশিং মেশিনটা আসলে আমার 35,000 টাকা দিয়ে কেনা হয়েছে। আর খুব সুন্দর ক্লিন হয়। আমি এখনও কাউকে উত্তর দিতে পারিনি, সারাদিন আসলে ব্যস্ত ছিলাম, কালকে অনেক ব্যস্ত ছিলাম যার কারণে। তো আমি সেটা এখন বলেই দিই। এই যে আমার নান রুটিটা খুব সুন্দরভাবে ফুলতেছে, একটু খেয়াল করে দেখবেন। তো ওয়াশিং মেশিনের কাপড়টা অনেক সুন্দর হয়। আর কারেন্ট গেলে, এক আপু জিজ্ঞেস করেছেন কারেন্ট গেলে কিভাবে হয়, কারেন্ট গেলে ওইভাবে থাকে, আবার যখন কারেন্ট আসে তখন আবার চালু হয় আর কি। আর কারেন্ট তেমন একটা যায় না, ওইরকম পরিস্থিতি এখনও হয়নি, যাই হোক আমার। আর হচ্ছে ফ্রিজটা আমার অনেকে আপুরাই জিজ্ঞেস করেছেন এটা কত দাম। এটা আমার প্রায় 7-8 বছর আগের কেনা, দামটা ঠিক এক্স্যাক্টলি মনে নেই, 1 লাখ মনে হয় 43,000 বা সরি 48,000 অথবা 50,000 এরকম হবে। তো এটা আসলে এক্স্যাক্টলি আমার মনে নেই, এখন হয়তো দাম কমছে বা বাড়ছে, এটা আমার জানা নেই এখন, তো 7-8 বছর পরের বিষয়। এই যে সুন্দরভাবে আমার নান রুটিগুলো ফুলে গিয়েছে, দেখতে পেরেছেন, একটু চেপে চেপে আমি দেওয়ার পরেই কিন্তু খুব সুন্দর ফুলে গিয়েছে আর একদম সফট হয়ে যায়। এই নান রুটিটা খেতে খুবই ভালো লাগে। দেখতে পাচ্ছেন আমার এই দুটো নান রুটি কত সুন্দরভাবে আমি করে নিয়েছি। আর টাইমটা অনেক কম টাইমে, মানে যদি একটু আটাটা করে রেখে দিই তাহলে কিন্তু বেশি একটা সময় লাগে না। এই যে ভিতরে একদম পাউরুটির মতো খুব সুন্দরভাবে হয়। আর দুধটা দেওয়ার কারণে, দুধ এবং টক দই দেওয়ার কারণে এটাতে মানে খেতে খুবই সুস্বাদু লাগে। এই যে খুব সুন্দর। তো এভাবে আমরা ঘরে বানাতে পারি, দোকানেরগুলো অ্যাভয়েড করে ঘরে বানানো তন্দুর রুটি, নান রুটি আমরা খেতে পারি। তো আমি নান রুটিটা এখন দেখিয়ে দিচ্ছি, ভাজি দিয়ে এভাবে ঢুকিয়ে খাওয়া যায়। আমি যেরকম করি আর কি, বাচ্চাদেরকে বুঝিয়ে দিই। আর হচ্ছে কিমা, মুরগির কিমা বা গরুর কিমা দিয়ে মেয়োনিজ, শসা, গাজর এগুলো মেখে চিকন চিকন মানে ছোটো ছোটো করে কুচি করে এরকম ভিতরে ঢুকিয়ে খেতে খুবই মজা, আপনারা ট্রাই করবেন, খুবই ভালো লাগে। ওইভাবেও মানে দোকানের মতোই মনে হয়। তো আমি দুটো ভাজি করেছি আজকে, একটা সবজি ভাজি আর একটা ডাল বোনাটা তো দেখিয়েছি। তো আমার নান রুটির প্লেটটা রেডি।
चिड़ियों की चहक, फूलों की महक, पत्तों की खनक, माशाअल्लाह। तारों की चमक, बिजली की कड़क, पुरनूर फलक, सुबहान अल्लाह।
তো এখন আমি বানিয়ে দেখাবো, সেটা হচ্ছে তন্দুর রুটিটা। তো আমি একটা বাটিতে একটু পানি নিয়েছি, তো এখানে এক চামচের থেকে একটু লবণ দিয়ে আমি গুলিয়ে রেখেছি, দেখতে পেরেছেন। তো এখন আমি রুটিগুলো বানিয়ে নিচ্ছি। খুবই ইজি, একটু খেয়াল করলে আমরা সবাই পারবো ইনশাল্লাহ।
তো ফ্রিজের কথাটা বলি, তো ফ্রিজটা ওইরকম দাম আর খুবই সার্ভিসটা অনেক ভালো। আমার এখনও পর্যন্ত একটুও কিছু হয়নি, মানে কখনো কিছু হয়নি আল্লাহর মেহরবানিতে অনেক ভালো সার্ভিস দিচ্ছে ফ্রিজ এবং ওয়াশিং মেশিন দুইটাই। আর এগুলো হচ্ছে এলজি কোম্পানির। এলজির এই প্রোডাক্টগুলো আমার খুবই ভালো লেগেছে, আপনারা চাইলে কিনতে পারেন। যারা নতুন কিনবেন ভাবছেন তাদের বলবো ওয়াশিং মেশিনটা অনেক উপকারী, অনেক কাজে আসে। সারাক্ষণে আমাদের দোয়া পাটলা করতে হয়, নিজেরা কষ্ট করে না করে ওয়াশিং মেশিনে সুন্দর পরিষ্কারও হয় আর খুব সুন্দর শুকিয়ে যায়। আর আমি এখন নান রুটি সরি তন্দুর রুটিটা কীভাবে ছেঁকে নিচ্ছি দেখতেই পেরেছেন। আমি রুটির উপরের পিঠে ফানিটা লাগিয়ে তারপরে খোলায় ফানির অংশটা দিয়ে দিয়েছি, মানে তাওয়া। আর তাওয়াটা হচ্ছে সিলভার অথবা এরকম ইয়েতে দিতে হবে, লোহার যে তাওয়াগুলো সেগুলোতে, ননস্টিকেরগুলোতে দেওয়া যাবে না, তাহলে লাগবে না। তো এই ফানি দেওয়ার, লবণ পানি দেওয়ার কারণে এটা দেখতে পেরেছেন খুব সুন্দরভাবে আটকে গেছে। তো যার কারণে আমি সুন্দরভাবে উল্টিয়ে মানে যেভাবে তন্দুর রুটি হয় ওইভাবে ছেঁকে নিয়েছি। তো নিচের অংশটা আপনারা যদি আরেকটু পোড়া পোড়া খেতে চান আরেকটু মানে তাওয়াতে রেখে দিয়ে তারপর ছেঁকে নিতে পারেন। তো আমি একটু নরম নরম হওয়ার জন্য এভাবে নিয়ে নিয়েছি। তো এই যে পানিটা এভাবে লাগিয়ে খোলায় দিয়ে দিতে হবে, মানে রুটিটা বানিয়ে। আর একটু বাবল আসলেই এভাবে উল্টিয়ে সুন্দর করে চারিদিকে যেদিকে মানে আগুনের তাপটা লাগিয়ে লাগিয়ে, যেদিকে কাঁচা ভাবটা রুটির থাকে সেদিকে আগুনটা লাগিয়ে লাগিয়ে এভাবে ছেঁকে নিতে পারেন। খুবই ইজি, বেশি একটা সময় কিন্তু লাগে না, খুবই সুন্দরভাবে তন্দুর রুটিটা হয়ে যায় আর খেতেও খুব ভালো লাগে বাসার রুটিগুলো। আর আরেকটা বিষয় বলবো, যারা একটু মানে রোজা রাখতে অভ্যস্ত বা শরীর স্বাস্থ্য ভালো আছে এরকম আপুদেরকে বলবো, বা ভাইয়া যারা শুনছেন আমার ভিডিও দেখেন তাদেরকেও বলবো যে কালকের রোজাটা থাকবেন, কালকের রোজায় অনেক সোয়াব। এই যে এই রুটিগুলো আমার হয়ে গিয়েছে তন্দুর রুটি, আমি প্লেটও সাজিয়ে নিয়েছি। এভাবে ভাজি দিয়ে ডাল দিয়ে তন্দুর রুটি বা গরুর মাংস দিয়ে খুবই খেতে মজা, সেটা আমরা সবাই জানি। তো এই যে খুব সুন্দর আমার এই নান রুটি এবং তন্দুর রুটি হয়েছে, আমি মাঝে মাঝে করি। তো হেভি নাস্তা তো হয়েছে, চা না হলে তো চলেই না। তো আমি লিকার করে নিয়েছি আর দুধটাকে একটু ঘন করে ঝাল দিয়ে নিয়েছি চিনি এবং দুধ দিয়ে। তো এখন আমি একটু লিকার এবং দুধটাকে মিশিয়ে একটু বলক আসা পর্যন্ত ভালো করে রান্না করে নিচ্ছি। এই যে হয়ে এসেছে, খুব সুন্দর কালারে এসেছে, দেখতে পাচ্ছেন। বেশি কড়াও না আবার বেশি দুধ দুধও না এরকম। তা আমি নিয়ে নিচ্ছি আমরা দুজনের জন্য।
আর এই কাপটা আমার খালা আসে সকালে, যে খালা, ওনাকে একটু চা আর সকালের নাস্তা দিলে খুব খুশি হয়, তো আমি দিই প্রতিদিনই। তো ওর জন্য, ওনার জন্য একটা কাপ রাখি সবসময় এই কাপটা। তো আমরা একটু হাজব্যান্ড ওয়াইফ দুজনেই একটু মানে নান রুটি বা পরোটা এগুলো দিয়ে চা খেতে চুবিয়ে ভালোই লাগে। তো এই জন্য পেটটাকে একটু খালি রাখি যখনই এইভাবে চা খাবো বা রুটি দিয়ে। তো দুজনে আমরা বলি যে না একটু চা দিয়ে খাবো, তো সেই হিসাবে দুজনে একটা রুটির অর্ধেককে আবার দুজনে ভাগ করে নিয়েছি। তো এখন একটু রেস্ট নিচ্ছি নাস্তা বানানোর পরে, চা খেয়ে আবার ঘর গুছাবো। আমার খাটেও এখন অনেক কাপড় চোপড় এগুলো গুছানো, রুমগুলো গুছানো। তো তার আগে আমি একটু দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে আমি গতকালকে বলেছিলাম একটু মার্কেটে যাব, মানে একটু কাপড়ের টান পড়েছিল, তো সেটা কিনতে গিয়ে দেখতে পেরেছেন কত কিছু নিয়ে এসেছি নিজের সংসারের জন্য। আসলে গেলে কোনো কিছু চোখে পড়লে না আনলে আসলে ভালোই লাগে না। তো এই কড়াইগুলো আনবো আনবো অনেক দিন থেকে কিনবো আর কি, আসলে কিনে হচ্ছে না। তো এটা হচ্ছে ছোট্ট একটা কেতলি, এটা খুব ভারী কিন্তু, মানে স্টিলের, তো দেখতে ভালো লেগেছে। তো আর ভাবলাম যে এটাতে এক কাপ চা করা যাবে। তো আমি এনেছি আসলে যখন পরোটা বানাই তেল দিতে হয়, তো সেটার জন্য একটা ঢাকনা দিয়ে আমি এটা রাখবো। আর এই বক্সটা নিয়েছি টিফিন বা গুঁড়ি রাখতে পারবো পরোটা বানানোর জন্য। আর এই যে পাতিলের ঢাকনাটা এরকম গ্লাসের, মানে নিজেকে দেখা যায় এরকম। আর এই ফ্রাই প্যানটা নিয়েছি, এটাতে সকালে দেখেছেন আমি ভাজি করেছি। এটাও একদম মানে নিচের দিকে গ্লাসের মতো, খুবই ভারী, খুব উন্নত মানের স্টিলনেস স্টিলগুলো আর কি যেটা। তো এটা একটু ওইটা হচ্ছে একটু ছোটো, আর এমনি কিন্তু মাঝারি আর কি, মাঝারি সাইজ, ওইটা একটু বড় সাইজ। এটা 26 সেফটি, আর এটা হচ্ছে একটু বড় 28 সেফটি। এটার উপরের এটা মানে ঢাকনাটা হচ্ছে গ্লাসের। তো আমার কড়াইগুলো কেমন হয়েছে আপুরা একটু বলবেন, ভালো হয়েছে কি না আসলে। আর এটার এই স্টিলের এগুলো আমি দুটো পাতিল নিয়েছি, সেগুলো অনেক ভালো পড়েছে, সেজন্য আসলে স্টিলনেস স্টিলগুলোই কিনবো এখন থেকে, এটা সিদ্ধান্ত নিয়ে আসলে এতদিন কিনিনি। আসলে আমার যে কড়াইগুলো ছিল এগুলো লোহার, এই কারণে দেখতে ভালো লাগে না, তো তাই আর কিনবো কিনবো কেনাই হচ্ছে না, কিনেই ফেললাম। তো আমার বাজারগুলো আজকে কেমন হয়েছে একটু জানাবেন, ভালো হয়েছে কিনা আসলে বুঝতেছি না। আর এটা একটা টিস্যু হোল্ডার, টিস্যু হোল্ডার অনেক দিন থেকে কিনবো, কেনা হচ্ছে না। তো এটা কাঠের নিয়েছি, স্টিলের একটা এক দোকানে পেয়েছি, বাট ওটা ভালো লাগেনি, ওটা একটু বাঁকা বাঁকা মনে হয়েছে, এই জন্য স্টিলটা কিনিনি। আর কাঠেরটাও ভালো মনে হয়েছে, সব দোকানে কাঠেরটাই অ্যাভেলেবেল দেখলাম। তো এটা নিয়েছি যে কিচেন টিস্যুগুলো রাখার জন্য সুবিধা হবে এই জন্য।
আসলে অনেক দিন থেকে কিনবো, এটা কেনাই হচ্ছে না। আর এটা হচ্ছে এটা কিনতে যাইনি, কিন্তু এটা দেখে ভালো লাগলো, নতুন মডেল এসেছে স্টিলের, খুবই হেভি, অনেক ভারী এই স্টিলের গ্লাস স্ট্যান্ডটা। তো আর এগুলো খুলে এভাবে ধুতে পারা যাবে আর কি, ধোয়া যাবে। তো এভাবে ফেঁচানো, দেখতে নতুন মডেল, দেখতে ভালোই লেগেছে। আর তেমন একটা এগুলো মানে অ্যাভেলেবেল না, দামও খুব <laughs> ভালোই অন্যগুলোর তুলনায় আর কি, নর্মালগুলোর তুলনায়। তো এটা হচ্ছে একটা হ্যান্ড বিটার, যে কোনো কিছু ফোম টোম করার জন্য। তো এটা খুবই সুন্দর আর খুব ইজি, এই যে হাত দিয়ে চাপ দিলেই কিন্তু সুন্দরভাবে বিট হয়ে যাবে। এটাও দেখতে ভালো লেগেছে বিদায় অনলাইনে দেখি তো নিয়েছি। তো যাই হোক, সবাই আমার জন্য দোয়া করবেন। আর আজকের ব্লগটি কেমন লেগেছে তাও জানাবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।